আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। প্রিয় ভাই, প্রিয় বোন, একটা প্রশ্ন তোমার জন্য, নিজেকে আর কবে পরিবর্তন করবে? তুমি কি ভাবছ একদিন সব ঠিক হয়ে যাবে? একদিন সময় পাবে নামাজ পড়ার, একদিন মন চাইলেই বদলে যাবে জীবন? কিন্তু সেই একদিন কখনো আসে না। প্রতিদিন সূর্য ওঠে, প্রতিদিন তুমি নতুন করে সুযোগ পাও, কিন্তু তুমি কি ব্যবহার করো সেই সুযোগটা? না, তুমি আবার ফিরে যাও সেই পুরনো জীবনে, সেই গুনাহে, সেই অবহেলায়, সেই ভুলে। তুমি ভাবো, আমি এখনও তরুণ, সময় আছে, আল্লাহ গফুরুর রাহিম, তিনি ক্ষমা করবেন। হ্যাঁ, আল্লাহ নিশ্চয় গফুরুর রাহিম, কিন্তু তুমি কি জানো না, মৃত্যু কাউকে সময় দেয় না। একদিন রাতের অন্ধকারে তোমার নিঃশ্বাস ধীরে ধীরে থেমে যাবে। তোমার বুকের ভেতর যে হৃদয় আজও জোরে ধকধক করছে, সেটা একসময় চুপ হয়ে যাবে। সেই মুহূর্তে তুমি বুঝবে দুনিয়ার সব কিছু মিথ্যা হয়ে গেছে। তোমার টাকা, তোমার সম্মান, তোমার অহংকার কিছুই তোমার কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখুক সে আগামীকালের জন্য কি পাঠাচ্ছে। সূরা হাশর আয়াত আঠারো। তুমি কি ভেবেছ যদি আজ তোমার জীবন থেমে যায়, তোমার নামটা কোন তালিকায় লেখা থাকবে? আল্লাহর প্রিয় বান্দা নাকি অবাধ্য এক আত্মা? নিজেকে বদলাতে ভয় পেও না ভাই। তুমি যত গুনাহ করো না কেন, তাওবা করে ফেলো এখনই। কারণ আল্লাহ বলেন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-যুমার আয়াত তিপ্পান্ন। তুমি জানো কি সুন্দর সেই অনুভূতি যখন কেউ সেজদায় কান্না করে আল্লাহর সামনে বলে, ইয়া রাব্বি, আমি ভুল করেছি, আর আল্লাহ তখন বলেন, আমি তোমাকে ক্ষমা করলাম। তুমি ভাবছ পরিবর্তন কঠিন? না ভাই, না বোন, শুধু প্রথম পদক্ষেপটাই কঠিন। তারপর আল্লাহ নিজেই তোমার জন্য পথ সহজ করে দেন। একদিন নামাজে মন বসবে, একদিন কোরআন পড়তে ভালো লাগবে, একদিন তুমি অনুভব করবে, হ্যাঁ, আমি বদলে গেছি। কিন্তু মনে রেখো, যতদিন দেরি করছ, শয়তান ততদিন তোমাকে ধরে রাখছে। সে ফিসফিস করে বলে, এখন না, কাল করো, সময় আছে। কিন্তু মৃত্যু কখনো জানায় না যে সে আসছে। তুমি কি জানো, যারা আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাদের ভালোবাসেন। তাওবার পর তাদের সব পাপকে আল্লাহ ভালো কাজ হিসেবে লিখে দেন। সূরা ফুরকান আয়াত সত্তর।
এই কেমন দয়ালু রব বলো, তুমি একটু কান্না করলে তিনি তোমার পুরো অতীত মুছে দেন। তাহলে এখনই বদলে যাও, এই মুহূর্তেই বলো, হে আল্লাহ, আমি তোমার পথে ফিরতে চাই। তোমার নামাজ শুরু করো, পাপ থেকে দূরে থাকো, মা বাবার সেবা করো, আর প্রতিদিন একটু করে নিজেকে বদলাও। কারণ একদিন তোমার সময় শেষ হয়ে যাবে। তুমি তখন বলবে, ইয়া আল্লাহ, আমাকে আর একটুখানি সময় দাও, কিন্তু তখন সময় থাকবে না। প্রিয় ভাই, প্রিয় বোন, নিজেকে আর কবে পরিবর্তন করবে? এখনই শুরু করো, কারণ কাল হয়তো তোমার জীবনে আসবেই না। এটি ছিল সুন্নাহ বিটের একটি হৃদয় ছোঁয়া islamic reminder. জীবনের ছন্দে আনো সুন্নাহর আলো, আর আল্লাহর পথে চলার এই সফরে আমাদের সঙ্গী হয়ে থাকো। সাবস্ক্রাইব করো Sunnah Beat, beat of Deen, rhythm of Sunnah.